বাইসা যাইও না আবার, বাইসা যাইও না, বাইসা যাইও না আবার। এই সত্তর, এই সত্তর, পুল দিব কোন সমকে? এই জাহাজে করে পার হন যাবো।
তাহলে 10, 20,000 টাকা, 20,000 টাকা।
খরচ দিতে হবো। ওই যে
মানে এটা খরচটা বহন করবো কারা?
ওই যে ইয়েরা দিব, যারা ওই যে অটো চালায়।
অটো একাই ঠেকা হয়েছে কোন দিকে?
একটু মিলে দেন না।
আর টাকা কেন দেবো না?
আমার তো খালি যে বেলাল জবানিরা আর এই যে এই বাড়িতে পারে, আমি তো কোনো আমাদের থাকে না।
সত্তর ভাই,
আর এই যে
কেমন আছো তাহলে? এই দুধ কত করে বেচলা? তুমি কি আমার পার করে দিয়ে পারবা? কার এইটা? যাও।
এই কোনটা শোন কোন জানেন?
যাও তুমি, খারাপ কই নি আমারে। এই বড় ভাই, যা চালাইতাছি, কোন পর্যন্ত যামু কই আরম না। কলা গাছের বেলা চালাইতাছি। মামা, এটা করে তো নিয়ে আসতেন। সারা মই যে জালের মধ্যে তো আমি ই করার তাইছি না। এটাই গিয়া হয়, গিয়া হয়। আমি তো পাকা না প্লেয়ার। প্লেয়ার তো পাকা না আমি, বুঝো নাই? দাও, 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 পার করি। আর আছে? দাও, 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 এটা মই দাও।
জামাই তো মনে হয় ভাত খেয়ে এলো শ্বশুর বাড়ি দিয়ে। তা আমরা কি, আমরা কত খাবো?
জামাই মুরগ দিয়ে ভাত খেয়ে এনে পাটনি বেড়াইছে। জামাই খেয়ে ভাই বেড়াইছে। আর আছে, আর আছে। যাবি গিয়া নাকি? এ, পড়লো ওই যে কয়টা। পড়ছে, পড়ছে, নিচে পড়ছে। নিচে পড়ছে। আর আছে, দেখো। যাই পারুম কি? হ্যাঁ। ধাক্কা দিয়ে ঢুকে। আমি তো পাকা প্লেয়ার তো। আচ্ছা ভাই, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। এই যে, ওই, ওই, ডুবে না গেলে, আমি কাল ডুবে না জানি। এই, আমি জানি ডুবি না গেলে।
তুমি তো পাগল, তোমার লেখার পাগল তো আমি নে। সুদা করে এখন জিনিস নিয়ে তাই এটা হয়েছে।
এই যে, হন হয়েছে, হ। হেজুমকা হয় নাই, হেজুমকা। ওই বেলে ধাক্কা দিলে আইবো। ওই বেলে ধাক্কা দিলে আইবো না। আই রে, দাঁড় পড়ছি রে। এ আবারে। পানি অমুরে কত বেশি দেখছ রতন? মেলা পানি অমুরে।
এত পানির মধ্যে আর এই ধারের মধ্যে মনে করে কলা গাছের ই দিয়ে যাওয়া কষ্ট। আমার শ্রদ্ধেয় বড় ভাই রতন ভাই আমারে পার করে দিল। রতন ভাই আমারে কলার বেড়াটাই নে, কলার ওই দিক দিয়ে ঢুকে থ নাকবো, এটা জানি কার জানি। রতন, নইলে একটু বেঁধে দে ভাই। না, বেঁধে থ নাকবো না।
কি নাম?
হ্যাঁ, এটা বেঁধে আবার ভাইসা গেলে আবার মানুষে বকা দিব। এটা মেনষের এটা। হ্যাঁ, ভালো করে বেঁধে আবার মেনষে জানি বকা না দেয়। বিশাল কষ্টদায়ক একটা রাস্তা পার করলাম। রাস্তার মধ্যে আমার বড় ভাই শ্রদ্ধেয় রতন ভাই আমাকে পার করে দিছে নৌকায়, কলা গাছের নৌকায়, কলা গাছের নৌকায় করে পার করে দিছে। আর এই বাঁশ এটা কার আমি তো কইয়াই পারি না, রাখলাম এনে। রাস্তা পার হয়ে গেছি, খুব কষ্ট করে পার হইলাম আর কি। হ্যাঁ, দেখি সামনের দিকে যাই, দেখি কি পরিস্থিতি। সামনে যে কি পরিস্থিতি বলা যায় না, সামনে আরো ভাঙ্গা আছে কিনা, সামনে আরো ভাঙ্গা থাকতে পারে। এই তো সামনে আরো পানি, এই পানি এখন হেঁটে পার হওয়া লাগবে, কোথায় ভাঙ্গা আছে নাকি জানি না। কত মানুষ রাস্তা দিয়ে বেঁধেছে, হাজার হাজার মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পানিতে যাতায়াত দিতে কষ্ট।
খুব কষ্ট ভাই।
কার বাড়ির উপর দিয়ে যাই, কার বাড়ির উপর দিয়ে থাকি, আল্লাহ জানে। পাকা রাস্তা এরকম তো লিয়ে গেছে গা। সারা রাস্তায় না পানি। এটা হলো চায়না জাল, চায়না জাল না পাকিস্তানি জাল? এটা হলো চায়না জাল। চায়না জালের কারণে তো মাছ একবারে ছোট ছোট মাছ একবারে শেষ, বড় হওয়ার কোনো সুযোগ নেই। মাঝে মাঝে ভেঙে গেছে, মাঝে মাঝে সম্পূর্ণ পানির তলে। কত জায়গায় শুকনা, কত জায়গায় ডুবে গেছে। সুন্দর দৃশ্য, দৃশ্য সুন্দর, কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু মানুষের ভোগান্তির শেষ নাই। মানুষ অক্লান্ত পরিশ্রম করে চলাফেরা করে। যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ হয়ে গেছে। হাঁসের মেলা, রাজহাঁসের মেলা কার? ওই রাজহাঁসের মেলা কার এটা? রাজহাঁস কার? এ মামা, রাজহাঁস পালে কেরা? একটা ধইরা নিয়ে যায়।
একটা ধরে নিয়ে যাই রাজহাঁসের মেলা। গেদা, রাজহাঁস এটা ধরাবা না? না হ। ধরার না কে? রাজহাঁস এটা ধরন দেবো না? কয়টা? 2, 4, 5, 6, 7, 8, 9টা কে? 10টা থাকার কথা না। ধরো একটা। আরে একটা ধরো, এই না হ। আরে একটা ধরো। শ্বাস পেলে না।